জামাত ইসলামের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল ও জামায়াতে ওলামা বিভাগের কেন্দ্রীয় সভাপতি মাওলানা rofiqul islam খান বলেছেন, আগস্ট বিপ্লবের বিরুদ্ধে যারাই ষড়যন্ত্র করবেন তারাই বিপদে পড়বেন। যারা উকি ঝুঁকি দেওয়ার চেষ্টা করছেন তাদেরকে সাবধান হওয়ার আহ্বান জানান তিনি। জামাত ইসলামী দেশের সকল আলেম ও উলামায়ে কেরামগণকে ঐক্যবদ্ধ করে এ দেশে ইসলামী সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত করতে চায়। এজন্য ওলামায়ে কেরামগণ সকল বিভেদ ভুলে ঐক্যবদ্ধ হতে হবে এবং এর বিকল্প নেই। সকলে ঐক্যবদ্ধ হলে বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠাকে রুখবে এমন শক্তি ও সাহস কারো নেই। ২৮শে ডিসেম্বর tangail জেলা জামায়াতে উলামায়ে সম্মেলন প্রধান অতিথির বক্তব্যকালে তিনি এসব কথা বলেন। প্রধান আলোচকের আলোচনায় জামায়াতের ওলামা বিভাগের কেন্দ্রীয় secretary general doctor Khalilur Rahman Madani বলেন, সকল ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হলে আলেমরাই এদেশের নেতৃত্ব দিবেন ইনশাআল্লাহ। জেলা জামাতের ওলামা বিভাগের সভাপতি মাওলানা মোহাম্মদ আব্দুস সালামের সভাপতিত্বে জামাতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ও জেলা আমির আহসান হাবিব মাসুদ সম্মেলনের উদ্বোধন ঘোষণা করে। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিনের tangail জেলা সভাপতি অধ্যক্ষ মফিজুল ইসলাম। বিশেষ অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় অফিস সম্পাদক মাওলানা AHM Abul Kalam Azad. আরও বক্তব্য রাখেন জেলা জামাতের সেক্রেটারি মাওলানা হুমায়ুন কবির ও অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মাওলানা শফিকুল ইসলাম খান। উপস্থিত ছিলেন জেলা জামাতের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শহীদুল ইসলাম, মাওলানা ওলামা বিষয়ক সম্পাদক অধ্যক্ষ মাওলানা আবদুল্লাহ তালুকদার, অধ্যাপক মিজানুর রহমান চৌধুরী প্রমুখ।
ইউনিয়নে আলেম সংখ্যা আছে প্রায় ১৫০০, একটা গ্রামে আলেম আছেন প্রায় ৬০০। আমরা আলেম ওলামাদেরকে ঐক্য করে আগামী দিনে যদি আমরা ইসলামের এই
পদচারণা দেখেছি, আমরা কি সামনের দিনেও তাদেরকে এই tangail এর পদচারণায় আমরা দেখতে চাই? ভাইরা, আমরা আগামী দিনে সিদ্ধান্ত নিতে চাই। আমরা ইতিহাস ঘাটলে দেখি, ইতিহাস থেকে আমরা জানি যে যেখানে হযরত মুসা আলাইহিস সালামের জন্ম হয়েছে সেখানেই ফেরাউনের জন্ম হয়েছে, যেখানেই ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম হয়েছে সেখানেই নমরুদের জন্ম হয়েছে, যেখানেই
ভিডিওটা করেছে, এখন পুরা পৃথিবীর মানুষ তাকে মুরব্বী হিসেবে চিনে, কথা বলেন ঠিক কিনা? এখন দেখেন 5 বছর আগের আলোচনা আল্লাহ এখন কবুল করছে, এখন জাতির সামনে পাবলিশ হয়ে গেছে। সেজন্য আবারও আমি বলবো, ভাইরালের পেছনে না দৌড়িয়ে আমার এলেমকে যদি শানিত করতে পারি, আল্লাহ অবশ্যই আমার দ্বারা দাওয়াতের যে কাজ, যে মেহনত, সেটা আল্লাহ কবুল করবেন। আরেকটি বিষয় হচ্ছে, যে কথাগুলো আমরা বলবো অবশ্যই সে কথাগুলো যেন হয় দলিল ভিত্তিক, পড়াশোনা করে যেন হয়। কারণ হচ্ছে আমরা
কে পালিয়ে গেলেন?
যিনি হত্যা করেছেন, যিনি জুলুম করেছেন, তিনি পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। আমাদের আমির জামাত বলেছেন, চোর পালায়, ডাকাত পালায়, অন্যায়কারী পালায়, কিন্তু কোন সাধু মানুষ, কোন আলেম ওলামা বাংলাদেশ থেকে পালায় নাই। যিনি পালিয়েছেন তিনি ফ্যাসিস্ট, তিনি দুর্নীতিবাজ, তিনি আলেম হত্যাকারী। এর ইসলামকে উৎখাত করার জন্য যিনি ষড়যন্ত্র করেছিলেন, 15টি বছর তিনি চেষ্টা করেছিলেন, তিনি পালিয়ে গেছেন। কোরআনের কর্মীরা পালায়নি। কোরআনের কর্মীরা এই 15 বৎসরও বসে থাকেনি। কোরআনের কর্মীরা বিপ্লবী জনতার মতন যেখানে যেভাবে পেরেছে তারা কোরআনের দাওয়াত পৌঁছে দিয়েছে মানুষের দ্বারে দ্বারে।
ফরাইজি আন্দোলন, হাজী শরীয়তুল্লাহর আন্দোলন, তিতুমিরের বাঁশের কেল্লার আন্দোলন, বালাকোটের শহীদ সৈয়দ আহমদ বেরলভীর বালাকোটের আন্দোলন থেকে শুরু করে সকল সময় আলেম ওলামা কিন্তু অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন, প্রতিরোধ গড়ে তুলেছেন। আবার সকল যুগে এক শ্রেণীর আলেম ওলামা শাসক গোষ্ঠীর পদলেহী ছিলেন, ছিলেন না? এই বলেন, ছিলেন কি না? ছিলেন। একদিকে যেমন অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ করার কারণে, হক কথা বলার কারণে আলেম ওলামাদেরকে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার কারণে, ইসলাম নির্মূলের অভিযানের বিরুদ্ধে লড়াই করার অপরাধে অসংখ্য ওলামায়ে কেরামকে জেলখানায় আটক করা হয়েছে, বন্দী রাখা হয়েছিল। কিন্তু ওলামায়ে কেরামের আন্দোলন কিন্তু বন্ধ হয় নাই, হয়েছে?